Good morning, sir.
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। তোমরা সবাই এসেছো তো স্কুলে ভালোভাবে?
হ্যাঁ স্যার, এসেছি। স্যার, আসবার সময় খুব বৃষ্টি পড়ছিল, বৃষ্টিতে আমি ভিজে গেলাম স্যার, তার জন্য জামাটা একটুকু বাইরে যদি মেলে দিই স্যার, আপনি কিছু বলবেন না তো?
ও বাবা রে, যা যা, জলদি খুলে দিয়ে আয়, নালে জ্বর সর্দি ওখানে শরীর খারাপ হয়ে যাবে, তখন কি করবি? তোদের ঘরের লোক বকবে, আমাকেও চেঁচাবে, বলবে ভিজে জামাটা পরে পরে ক্লাস করছিস, আমাকেও তখন চেঁচাবে। যা যা, বাইরে খুলে দিয়ে আয়, ঠিক আছে?
হ্যাঁ স্যার, যাচ্ছি, যাচ্ছি স্যার।
হ্যাঁ, যা যা, জলদি চলে যা।
স্যার, উহাকে জানো না স্যার, ও আপনি ওকে যেতে দিলেন কেন স্যার? আপনি বুঝতে পারছেন না, ও হালকা ভিজেছে ওটার জন্য, কারণ আজকে ও পড়া করে নিয়ে আসেনি, তার জন্য একটি ফন্দি খাটাইছে, একটু ভিজেছে সেটা বলছে যাই খুলে দিয়ে আছি, তারপরে স্যারকে আর ধরাতে হবে না আর কি, তার জন্য ও চলে গেল স্যার। আপনি এটা ভুল করলেন ওকে ছেড়ে দিয়ে।
ওটা কি কোনো ব্যাপার হলো রে? জামাটা ভিজেছে তার জন্য খুলতে যাচ্ছে, তোরা তার উপরে অত কিছু বলছিস কেন? ও যাবে আর ওখানে চলে আসবে, ওটার কি আছে? যাবে আর আসবে, 5 থেকে 10 মিনিট লাগবে, তারপর তো চলে আসবে নাকি? তাহলে তোরা ওয়ার পেছনে লাগছিস কেন? ও আসবে আর যাবে।
না স্যার, আপনি বুঝছেন নাই, ও খুব চালাক ছিলা বটে। ও যখন যেথা যায় কাউকে কিছু বলে না। স্যার, আপনি ওকে দেখুন, বাড়ি চলে যেতেও পারে, কোনো বিশ্বাস নাই ওয়ার, কারণ ওর পড়াশোনা আজকে হয় নাই, সেই লোকটা দেখুন বাড়ি চলে যেতে পারে। স্যার দেখুন, দেখুন, গিয়ে পড়ে দেখুন।
হে, আমাকে যাবার দরকার কি? আমি যদি যাই বাইরে, তারপরে তোরা এখানে গন্ডগোল করিস লাই, আর জোরে জোরে চেঁচাস ক্লাসটার মধ্যে। যাবার কোনো দরকার নেই, আমি এখান থেকে ডেকে দিচ্ছি। ও করো, জলদি আয়, জলদি আয় রে, কোথায় আছিস? জলদি চলে আয়। ওর জামা প্যান্ট মেলা হলো রে, জলদি চলে আয় তাহলে। হেরে, কোনো সাড়া শব্দ নেই, সত্যি কি চলে গেল? হ্যাঁ, সত্যি চলে গেল কি?
ওইটাই তো স্যার, আমি তো আগেই বললাম ও আর আজকে পড়াশোনা হয় নাই, খুব চালাক ছিল বটে, নিশ্চয় চলে গেছে। আপনাকে ফাঁকি দিয়ে দিয়েছে স্যার, ফাঁকি।
না, ও তো আমি জানি অনেকটা ভালো ছিল বটে, এত সহজে ফাঁকি দেই না ও। আর ফাঁকি কেনই দিবে, আমি তো ওকে মারি না বল, শুধু প্রশ্নটা ধরাই, যদি পারে তো বলে, আর না পারলে তো বলে না বল। তা বলে কি ও চলে যাবে? আমি তো ভাবতেই পারছি না।
স্যার, একটুকু দেখুন, যদি আসে তো ভালো, নাইলে কপারটা ভালো করে লাগাই দেবো যাতে না আর আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছিস, তাই করব, তাই করব। ছেলেটা অনেক বেদম হয়েছে, বদমাইশ হয়েছে, আইলে ওকে ছেঁচিব, বুঝলি?
স্যার, ও স্যার, আপনার পেছনে এসে গেছে, আপনার পেছনে স্যার।
এই, এই, আমার পেছনে থাকিয়ে পরে তুই কি করবি? জলদি সামনে আসি পরে বস। তুই যেথায় বসছিলি সেখানে বসে যা। সব সময় ভ্যাক, সব সময়। হ্যাঁ রে, তোর জামাটা ভিজেছে রে জানলুম, তো মেলতে অতক্ষণ দেরি লাগিল?
আর স্যার বলবেন নাই, শুধু কি আমি জামাটা মেলতে গেছিলাম, তাহলে আমি পরবো কি? খালি গায়ে থাকতে হইতো, তার জন্যে আমি জামাটা শুকাই পরে আইলাম স্কুলে। বলি শুকাই পরে আরামসে ক্লাস করব, কোনো ব্যাপার নাই। আমি কি খালি গায়ে কি ক্লাস করব? স্যার যদি আমার শরীরটা দেখে গায়ে দিয়ে মারে, তার জন্যে স্যার আমি শুকাই পরে জামাটা পরেই এলাম।
বাহ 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 বাহ, ভালোই চালাক হয়েছিস দেখছি তো। বাহ, ঠিক আছে, যা বস, ভালোই বুদ্ধি করেছিস, বস গা নিজের জায়গায়। আচ্ছা, সবাই এসেছিস তাহলে? তাহলে যে কালকে বলেছিলাম ফুচকার রচনাটা করে নিয়ে আসতে, কে কে ফুচকা করে নিয়ে এসেছিস এলপো দেখি, কে কে ভালো পারিস, কে কে ভালোভাবে করে নিয়ে আসছিস দেখি এলপো শুনি।
স্যার, আমি করেছি ফুচকা, কারণ স্যার ফুচকা খেতে আমি অনেক ভালোবাসি, তার জন্য একটু ফুচকাটাই করেছি। ফুচকাটা ভালো আর একটু আমার সহজ লাগলো স্যার, আমি প্রত্যেকদিন খাই তো, তার জন্য কোথায় কি দে না দে, ফুচকাতে আলুতে কি দে না দে সব জানি, তার জন্য আমি ফুচকা রচনাটা একটু সহজ করে নিয়ে আসছি স্যার।
ঠিক আছে বাবা, ঠিক আছে, তুই এই দাঁড়া আর তুই এই বল তাহলে দেখি কেমন রচনাটা করে নিয়ে আসছিস, না মুখে দালালি মারছিস। প্রশ্নটা যদি ভালো করে রচনাটা, ফুচকা রচনা যদি না হয়েছে, তোদের চামড়া গুটিয়ে দেবো কিন্তু আমি ঠেঙ্গিয়ে, বুঝতে পারলি তো? কাউকে কিন্তু ছাড়বো না।
স্যার, আপনি এমনি ধমপাই করে যদি বলেন, আমি সেটা জানি সেটা তো ভুলে যাব। এত জোরে কি ধমকায় কোনোদিন? আমরা ছোট ছেলে, লুডু পুটু ছেলে, আমার এত টুকু টুকু ছেলে, কেঁদে ফেলবো তো স্যার। আপনি একটু ভালো করে বলুন না স্যার। আমার তো এখন মনে হচ্ছে ভুলে যাচ্ছি স্যার।
তুই ভুলিস নি, আজ তোকে আমি আগেই জানি। তুই পড়া পুরা হয় নাই বলেই তার জন্য বলছি জামাটা ভিজিয়েছে শুকাতে যাই। আমি তো সব জানি তোর খবর, বুঝলি? আর আমি ধমকালাম বলে তুই ভুলে যাবি, তা কোনোদিন হইতে পারে না। কারণ যারা পড়াশোনা করিছে, মুখস্থ করিছে, তারা কোনোদিন ভুলে যায় না।
ঠিক আছে স্যার, আমি শুরু করছি তাহলে। নমস্কার, আমি বাংলাতে একটা ফুচকার রচনা বলে আপনাদেরকে শোনাচ্ছি।
Fuchka wise this লিস লাইস লস লিস ভাইস লোস that loosely কাউট ল্যাস লুসলিস মাউথ ডুট লস লিস ইয়া ফুচকা অ্যান্ড ডুট লাইস লিস কট দিল ওয়াস ল্যাস লুস ম্যাচ কোয়াটলি কোয়ালিফিকেশন ডট লেস লাইস লোস লিকু সাট লট লিসি আটু স্যাট লু ইয়াউস লি মাট। এটা মানে হলো স্যার, ফুচকা সবার হাতে হয় না। That lot লিস লাইস লুস ফেট লুস ক্যাট লুট লিস। ফুচকা সাধারণত যারা ভালোভাবে জানে তাদের হাতেই হয়। ফুচকা সাধারণত হালকা গরম তেলের মধ্যে হয়। That oil this slow and low and fat লিস লাউস ইস ঠান্ডা is coming dot ল্যাস লু সেট লাইট লিট লট লিস লাইট লট লিস কাউট। সাধারণত ফুচকা আমাদের 10 টাকায় পাঁচটা দেয় আমাদের বাঁকুড়ার মধ্যে। ডট লাইস লিস কোট লিস মাউথ that loss Kate লকাইস লিস উসলিস লাইস ফট লিস অ্যান্ড ফুচকা খুব চুরমুর হয়, খেতে খুব দারুণ হয়। তেঁতুল জলটা যখন দিয়ে দেয় ফুচকার মধ্যে, ওহ কি সুন্দর, কি বেদম, কি হারাম, কি আরাম, কি আরাম। ফুচকা খেয়ে মন ভরে যায়, কারণ যখন তেঁতুলের টক টক কোনো জলটা দিয়ে দেয়, আমার তো হেভি লাগে। ওয়াইস লিট লাউস লিস ফাউট ল্যাট লিস লাইস লেট ওয়াইস লিস that's aloo and tomato and this nice as salad that লাউস কি ঘুগনি। তো ঘুগনিটা সাধারণত এত সুন্দরভাবে দেয় ফুচকার মধ্যে, খেয়ে খেয়ে এত সুন্দর লাগে, মনে হচ্ছে আরও খাবো, মনে হচ্ছে আরও খাবো। এত সুন্দর টেস্টি করে, এত সুন্দর ফুচকা, আমার মুখের পরে জল চলে আসছে, আমার মুখেতে জল চলে আসছে, লক লক করছে জিভ, মনে হচ্ছে খেয়ে দেবো। ডট লাইস লিস লাইক ইস মোট that loss kit lies লু সেট নাস নেস লু সেটিয়াস ফট ফ্লাওয়ার্স লিটিস লাইস ল্যান্স লোস লাউস ল্যাট লটা ইসলি আ। ফুচকা সাধারণত আলুর মধ্যে দেয় পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা আর অনেক সিক্রেট মশলা। ডট লাইস লিস লোট লিকাউট লেস নিস নাইস লট ফ্যাট লাউস ফেট লুয়াস। That white lit lice নেস লুস ফ্যাট ডুট এয়ার। ফুচকার মধ্যে অনেক রকম মশলা থাকে, আর এটা হচ্ছে সবার নিজের নিজের সিক্রেট মশলা থাকে। That nice is lot is masala is কাউটলেস লিস পাউট ডিট ওয়াইস লেট নাউস লিসলি স্যাট কোয়াইসলি ফট নাইস লিস কাউটলি লাট লট লিউস মেটু আউস লিস ফিট লাউস ক্যাট লিস শট লাউস লেস ওয়াইসলি।
Very nice, very very nice lot লিস is short লিস কাউট and that লু beautiful fuchka and that লু স্লাউস। মানে ফুচকা খেয়ে পরে আমাদের শরীর অনেক চাঙ্গা হয়ে যায়, শরীরে অনেক ক্ষমতা চলে আসে এবং আমাদের দুধের থেকে ফুচকার বেশি গুণ এবং চমৎকার গুণ এবং বুদ্ধি বাড়ে ফুচকা খেলে। ফুচকার অনেক দাম এই জন্যেই। ফুচকা সাধারণত 10 টাকায় পাঁচটি দেয়, কারণ অনেক বুদ্ধি, অনেক শক্তিশালী করে দেয় ফুচকা খেলে। ফুচকা দুধের থেকে অনেক শক্তিশালী। Dot lice is less is very that loose is. ফুচকার মধ্যে যখন আমাদের শুকনো ফুচকাটা ভাঙে, তার মধ্যে আলু, মশলা, ঘুগনি, সব কিছু, সস সব কিছু দিয়ে পরে যে তেঁতুল জলে দেয়, তেঁতুল জল থেকে যখন আমাদের পাতাতে দেয়, সে পাতাতে, শাল পাতাতে দিয়ে পরে সে শাল পাতা থেকে আমরা ফুচকাটা ধরে পরে যখন খাই, এত সুন্দর লাগে, মনটা একবার জড়িয়ে যায়। খেয়ে পরে মনে হয় আমি 10 টাকার খেতে যাই, পাঁচটা খাবো বলে, সে জায়গায় আমি 30-40টা ফুচকা খেয়ে দিই, কারণ তখন আমার হেভি লাগে, এত সুন্দর লাগে খেতে, আপনাদেরকে কি বলবো বলে বোঝাতে পারবো না। Dot lice লিস ইয়াস nice walk at DC fuchka is lice lot less লিস so nice lat Lucy and foot লাউস late লাকুয়াস let লিস lice land wise let dot লিস কাউট অ্যান্ড ফুট মাউস।
বাহ, খুব সুন্দর ফুচকার রচনাটা করে নিয়ে এসছিস যে রে, বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। যা, বলে যা, বলে যা, চালিয়ে যা, চালিয়ে যা, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে।
ওই স্যার, আপনার দয়াতে আর কি, একটুকু ভালো ভালো করে না যদি রচনাটা বলি, আপনি তো ভালো বলবেন না, ইসলিয়ে বলছি। ক্যা হুস লিস নাইস।
ঠিক আছে, খুব ভালো হয়েছে, বাহ বাহ বাহ। তুই বস, অন্য কাউকে ধরাই বাংলাটা, বাংলাতে দেখি কেমন পারে কি না পারে। আচ্ছা, ফার্স্ট বয় টবি, তুই উঠে দাঁড়া এবং বাংলাতে ফুচকার রচনা বলে শোনা শুনি।
নমস্কার, আমি একটা বাংলাতে রচনা বলে শোনাচ্ছি ফুচকার। যদি ফুচকার এই রচনাটা ভালো লাগে, প্লিজ একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিতে ভুলবেন না কিন্তু। ঠিক আছে, এটা করে দিবেন। আমার থেকে এটা তোমাদের একটা সহযোগিতা থাকলো। ফুচকা সাধারণত ভালো হয়। ফুচকা খেয়ে পরে মন আমাদের অনেক চাঙ্গা হয়ে যায়। ফুচকা সাধারণত 10 টাকার পাঁচটা দেয়। ফুচকা আমাদের খেয়ে খুব সুন্দর উপকার হয়। ফুচকা মধ্যে ভালো জিনিস দেয়, যেমন আলু দেয়, তা পেঁয়াজ দেয়, লঙ্কা কুচি দেয়, অনেক রকম সিগলেট মশলা দেয়। সে মশলালা কোনোদিন কাউকে বলে না, কারণ সেও করে নিতে পারবে, ইসলিয়ে বলে না।
ফুচকা খেয়ে অনেক শরীর চাঙ্গা হয়ে যায়, শরীরে অনেক জোর চলে আসে, শরীরে অনেক ক্ষমতা চলে আসে। দুধের থেকে ফুচকার অনেক ক্ষমতা, তার জন্যে ফুচকার এত দাম, 10 টাকায় পাঁচটা মোটে দিচ্ছে। আর তার জন্যে দুধের থেকে অনেক ফুচকা কম দাম লয়, বেশি দাম। ওয়াই তারপরে হচ্ছে ফুচকা আমাদের সাধারণত গ্রামে গঞ্জে বেশি টেস্টি এবং বেশি মেশানো হয় এবং শহরে আলুটুকু বেশি ভালো হয়, কারণ শহরে অনেক রকম মশলা পাওয়া যায়, অনেক রকম মশলা করতে জানে এবং অনেক রকম কথা বলতে পারে। কিন্তু আমাদের ভিলেজে মানে গ্রামেও অনেক সুন্দর করতে পারে, সে খেয়ে পরে আমাদের মন অনেক শান্তি হয়ে যায়। আর আপনারা যদি খান না, আপনাদেরও শান্তি হয়ে যাবে। এত সুন্দর লাগে ফুচকা খেয়ে। আমি তো ফুচকা খেয়ে পরে আমি অত বড় বডিটা করেছি আর অনেক শক্তিশালী হয়েছি। একদিন আমি ফুচকা খেয়ে দুটো তাল গাছকে আমি মাটিতে শুয়ে দিয়েছিলাম, কারণ তাল গাছটা অনেক ছোট ছিল ওই দিলে। তাহলে আপনারা কিছু অন্য কিছু ভাবলেন কি তাহলে শরীর। একদিন আমি একদিন আকাশে উল্টে উল্টে ফুচকা খাচ্ছিলাম, আকাশে এরোপ্লেনটাকে ধরে পড়ে মাটিতে নামিয়ে দিতাম, কারণ ঠেলার টাকা অনেকটা ও ঢিলা হয়নি, তার জন্যে খুলতে পারছিল না, তার জন্য অনেক আকাশে উঠছিল, উঠছিল তো উঠছিল, উঠছিল তো উঠছিল, উঠছিল তো উঠছিল, উঠছিল তো উঠছিল, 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 আর পড়ে গেল ডুব করে। তখন আমি ক্যাচ বেয়ে নিলাম এরোপ্লেনটাকে আর নিজের হাতে নামালাম। আর ফুচকা সাধারণত তিন রকমের হয়, একটা হচ্ছে বাড়ির ফুচকা, 2 নম্বর হচ্ছে দোকানের ফুচকা, 3 নম্বর হচ্ছে অনেক বড় বড় জায়গার ফুচকা। এবং ঘরের ফুচকা সব থেকে ভালো লাগে এবং ভালো হয়, এবং বাইরের ফুচকা এত ভালো হয় না আর ভালো লাগে না। That nice it lot লিস light do cat লু ফেট, এটা মানে হলো ফুচকা খুব নাইস এবং ভালো লাগে। বিমল নাই ওয়াই। তারপরে হচ্ছে ফুচকা সাধারণত মেয়ে ছেলাতে বেশি খায়। আমি দেখেছি স্যার, আমার গার্লফ্রেন্ডটা এত ফুচকা খাতে জানে, এত জানে, মাথা খারাপ করে দিবে আপনার। আমি দেখেছি 50টা 100টা ফুচকা ওর কাছে কিছুই লয়। 50টা আর 100টা ফুচকা আমার গার্লফ্রেন্ডের কাছে কিছুই লয়। ওইটা মনে হয় 10 মিনিটে থাল আগে খাই দেবে, কোনো ব্যাপারই লয়। ওর কাছে 5 মিনিটে খাই দেয়। আমি দেখেছি খাটটাতে বসিয়ে রাখি আর গপ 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 করে ফুচকালা খাই। বাবা, আমার দেখে তা লাভ লাগে রে, গায়ে লোভ লাগে। আর আমার বলি আমার প্যাকেটে অত পয়সা নাই, আর এত ফুচকা খাই যাবে রে বাবা রে, ঢপ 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 ফুচকা খাইয়ে যাবে, ফুচকা খাইয়ে যাবে। আর 50টা 100টা খাই দিবে, আমার তখন মাথাটা ঘুরে পড়ে যাব। কেন 50টা আর 100টা ফুচকার দাম কমসে কম 200 টাকা।
আর আমি অত খাটে তো 12 ঘন্টা খাটে পরে 2টো থেকে 3টো টাকা পাই চাল। এই কাজটা করি, আলু 5 মিনিটে খাইয়ে উড়াইলে চাল, আমি এটা কি করে বানিয়ে নেবো?
বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, হাততালি, হাততালি, দারুণ হয়েছে একবারে, সাব্বাস, সাব্বাস।
আচ্ছা বন্ধুগণ, আপনাদেরকে বলছি, ভিডিওটা যদি একটুকু আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব এবং শেয়ারটা করতে ভুলবে না কিন্তু। ভিডিওটা আপনাদের জন্য অনেক কষ্ট করে করা হয়েছে এবং হাসি মজা আমাদের এই চ্যানেলের মধ্যে অনেক রকমের ভিডিও আসবে এবং ভিডিওটা আপনারা মনোরঞ্জন নেবেন এবং ভালো লাগবে। আর একটা করে লাইক, সাবস্ক্রাইবটা করে দিন দয়া করে।
হ্যাঁ গো বন্ধু, একবার লাইকটা, একবার সাবস্ক্রাইবটা একটা ফটাক করে মারি দাও, ফটাক করে। আর সাবস্ক্রাইবটা তো।